ভালো রেজাল্ট করলে বা ভালো রেজাল্ট কৃত ছাত্রছাত্রীর সংখ্যা বাড়লেই বোধহয় শিক্ষা ব্যবস্থা ভালো হয় অথবা দেশ শিক্ষা খাতে এগিয়ে যায়, সেটা কিন্তু সত্যি না। স্বাধীনতার পঞ্চাশ বছর পর পার করে আমরা এখন সেটা বিভিন্নভাবেই কিন্তু উপলব্ধি করছি যে বাংলাদেশের শিক্ষা অঙ্গন অন্য অন্য ইন্ডিকেটরে বাংলাদেশ এগোলেও শিক্ষা খাতে কিন্তু বাংলাদেশ বিশ্বমানের শিক্ষার তুলনায় বরাবরই কিন্তু পিছিয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষার যেই কাঠামোগত মানে রাষ্ট্রীয় যে কাঠামোগুলো আমরা সৃষ্টি করেছি, যেই অঙ্গ প্রতিষ্ঠানগুলো, সেগুলোর ভাবধারায় এবং শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা কার্যক্রম যেভাবে পরিচালিত হয় সেটার মধ্যে আমাদের কিন্তু ব্যাপক ধারণার, উন্নত ধারণার অভাব রয়েছে।